Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক ডাইরেক্ট মার্কেটকে দিয়েই। তো দেখতেই পাচ্ছেন সেন্সেক্স তার অল টাইম হাই হিট করেছে আজকে, উনআশি হাজার দুশো তেতাল্লিশ পয়েন্টে ট্রেড করছে। তো আজকে zero point seven two percent বেড়েছে, মানে ফাইভ সিক্সটি নাইন পয়েন্ট মতো বেড়েছে। আর Nifty ফিফটিও দেখুন তার অল টাইম হাইতে হিট করেছে, ওয়ান সেভেন্টি ফাইভ পয়েন্ট মতো বেড়েছে, চব্বিশ হাজার চুয়াল্লিশ পয়েন্টে ট্রেড করছে। আর স্মল ক্যাপ দেখুন আজকে একটু উইক পারফরমেন্স দেখিয়েছে, কারণ স্ট্রেস টেস্টগুলো যেটা প্রত্যেক মাসে পনেরো তারিখ করে আসে সেটা কিন্তু এবারেও এসেছে। তো ডেটা একটু মানে খারাপ এসেছে, তো ও একশো তেইশ পয়েন্ট মতো ডাউন গেছে small cap hundred. Mid cap hundred দেখুন ভালোই পারফরমেন্স দেখিয়েছে, ওয়ান সেভেন্টি এইট পয়েন্ট মতো বেড়েছে। তো এবার সেক্টর ওভারভিউটা চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন আজকে কিন্তু I T sector, energy sector খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে, সাথে Nifty oil and gas, automobile, metal, consumption, Nifty health care, consumer good, Nifty financial, private bank, Nifty consumer, এইগুলো কিন্তু সমস্তই পজিটিভে ক্লোজ দিয়েছে। আর উল্টো দিকে যদি দেখেন construction, Nifty bank, pharma, P S U bank, media entertainment, এইগুলো কিন্তু নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো ওভারঅল আজকে কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে। অ্যাডভান্স ডিক্লাইন রেশিও যদি দেখেন তো অ্যাডভান্সের স্টক কিন্তু ডিক্লাইনের তুলনায় বেশি ছিল। এবার চলুন নিফটির চার্ট নিয়ে একটু আলোচনা করা যাক। তো দেখুন নিফটি আজকে বললাম zero point seven four percent মতো বেড়েছে, একশো পঁচাত্তর পয়েন্ট মতো বেড়েছে। তো এই যে ছোট একটা ট্রেন্ড মেনটেন করে উপরের দিকে উঠছে Nifty 50, তো দেখুন আজকে এই যে ছোট চ্যানেলটা ড্র করে রাখা আছে সেইটার কিন্তু ব্রেকআউট দিয়েছে এই যে এই ক্যান্ডেলটাতে। তো দেখতেই পাচ্ছেন যে এখন নিফটি তার অল টাইম হাইতে ট্রেড করছে, তো সুন্দর বুল রান চলছে। তো যেহেতু অল টাইম হাইতে ট্রেড করছে তো সবসময়ই একটা টেনশন থাকে যে প্রফিট বুকিং হতে পারে। তো দেখা যাক নেক্সট ডেগুলোতে কি হয়। তো দেখুন আজকে মেনলি ওটাই বলা আছে যে IT এবং পাওয়ার স্টকগুলো কিন্তু ইন্ডিয়ান ইকুইটিগুলোকে রেকর্ড হাইয়ে ক্লোজ দিয়েছে, মানে এই IT এবং পাওয়ার সেক্টরের স্টকগুলোর জন্য। তো যেটা খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে বলে আজকে কিন্তু নিফটি এবং সেন্সেক্স উভয়ই রেকর্ড হাইতে ক্লোজ দিয়েছে। তো এই যে বিএসই সেন্সেক্স এবং Nifty 50 এইগুলো continue to be supported by gains in the market heavyweights, মানে আজকে লার্জ ক্যাপ স্টকগুলো ভালো পারফরমেন্স দেখিয়েছে তুলনামূলক স্মল ক্যাপের থেকে। আর মেইনলি সেক্টর ওয়াইজ যদি দেখেন IT, পাওয়ার, এরা কিন্তু ভালো রকম বাইং ইন্টারেস্ট দেখা গেছে। আর সেন্সেক্স আর নিফটি তো বললাম যে সেন্সেক্স মোটামুটি জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট মতো আর নিফটিও zero point seven five percent মতো বেড়েছে। আর স্টক ওয়াইজ যদি দেখেন তো আলট্রাটেক সিমেন্ট আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে, তার সাথে এলটিআই মাইন্ডট্রি, গ্রাসিম ইন্ডাস্ট্রি ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর উল্টো দিকে যদি দেখেন যে Larsen and Toubro, Shriram finance এবং বাজাজ অটো, এরা কিন্তু আজকে খারাপ পারফরমেন্স দেখিয়েছে। দেখুন একটা কর্পোরেট নিউজ আছে, যেটা হচ্ছে যে আলট্রাটেক সিমেন্ট এগ্রি করেছে to acquire twenty three percent stake in the India Cement. তো ইন্ডিয়া সিমেন্টের টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো স্টেক কিন্তু অ্যাকোয়ার করতে এগ্রি হয়েছে আলট্রাটেক সিমেন্ট। তো সেই কারণে দেখবেন স্টকটা কিন্তু আলট্রাটেক সিমেন্টের স্টকটা আজকে ভালো পারফরমেন্স দেখায়। আর দেখুন এখানে Nxtra by Airtel, the the data center arm of Bharti Airtel joint global initiative R E hundred committing to source hundred percent renewable electricity according to a press release. তো এটা কিন্তু ভারতী এয়ারটেল স্টকের জন্য ভালো খবর। তো দুটো স্টক এর উপরই নজর রাখবেন। এবার চলুন এই পাঁচটা স্টক নিয়ে আলোচনা করা যাক। তো প্রথম যে স্টক সেটা হচ্ছে Mazagon dock ship builders limited. তো দেখুন স্টকটা আজকে eight point two two percent বেড়েছে, তিনশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে চার হাজার চারশো ষোলো টাকা পঁয়ত্রিশ পয়সায়। তো এই যে মাজাগন ডক শিপ বিল্ডার, এর price to earning forty five মতো, যেটা ইন্ডাস্ট্রি পির সাথে সমান। তো এত দিনে সমান এসেছে, তো সুন্দর একটা রান আপ কিন্তু অলরেডি দেখিয়ে ফেলেছে এই যে লেভেলটা ড্র করে রেখেছি সেখান থেকে। তো সেখানেই কয়েকবার কিন্তু রেজিস্ট্যান্স ফেস করে আগে, মানে এই লেভেলটাতে এখানে আর এখানে রেজিস্ট্যান্স ফেস করে, তারপর এই জায়গায় ব্রেকআউট দেওয়ার পর আবার কিন্তু এই জায়গাতেই এসে সাপোর্ট নিয়ে সুন্দর রান আপ দেখায়। তো এখন তো অল টাইম হাইতে ট্রেড করছে, বলার তো কিছু নেই, বুঝতেই পারছেন এখন এই মাজাগন ডক শিপ বিল্ডার্স এবং ডিফেন্স রিলেটেড সমস্ত স্টকে ভালো রকম মুভমেন্ট রয়েছে। তো স্টকটা ডিপ করলে দেখবেন বা নজর রাখবেন। তো মাজাগন ডক শিপ বিল্ডার আজকে এত বাড়ার পিছনে কারণ হচ্ছে ফ্রিডম ফর বিগার ইনভেস্টমেন্ট, মানে কিছুই না, এরা নবরত্ন যে নামটা সেটা পেয়েছে, মানে মাজাগন ডক শিপ বিল্ডার, যে কারণে দেখবেন আজকে স্টকটা কিন্তু আট পার্সেন্টেরও উপর বাড়ে। তো নবরত্ন স্টক মানে হচ্ছে যে এই টেন বিলিয়ন রুপিসের ইনভেস্টমেন্ট এরা সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপ্রুভাল ছাড়াই করতে পারবে, সেইটার মানেই হচ্ছে নবরত্ন স্ট্যাটাস। তো নবরত্ন স্ট্যাটাস পেয়েছে মাজাগন ডক শিপ বিল্ডার, সেই কারণে কিন্তু ইনভেস্টাররাও আজকে মাজাগন ডক শিপ বিল্ডারের স্টককে উপরে নিয়ে গেছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে এলটিআই মাইন্ডট্রি লিমিটেড। তো দেখুন স্টকটা আজকে three point eight five percent বেড়েছে, প্রায় দুশো টাকার কাছাকাছি বেড়েছে, ট্রেড করছে পাঁচ হাজার তিনশো সাতাত্তর টাকা পাঁচ পয়সাতে। তো দেখুন একটা রেঞ্জ আমি ড্র করে রেখেছি সেই রেঞ্জটার মধ্যেই ঘোরাঘুরি করছিল, কিন্তু এই জায়গায় ব্রেকআউট দেওয়ার পর দেখুন ব্রেকআউটটা সাস্টেন হয় না, আবার এইখানে ব্রেকডাউন দিয়ে আবার ওই রেঞ্জের মধ্যেই চলে এসছে। তো শর্ট টার্ম বেসিসে এই ছ হাজারের কাছাকাছি মানে পাঁচ হাজার আটশো নশো এই রেঞ্জটা অবধি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো স্টকটার উপর নজর রাখতে পারেন। আর যেহেতু এটা মার্জ হওয়ার পর মানে মার্কেট ক্যাপিটালাইজেশনটা অনেকটাই বেড়ে গেছে, তো সেই কারণে একটু কিন্তু স্পিডটা বা গ্রোথটা একটু স্লো হয়েছে, তবুও স্টকটা কিন্তু ধীরে ধীরে আবার ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে গ্রাসিম ইন্ডাস্ট্রিজ। তো স্টকটা দেখুন আজকে three point three four percent বেড়েছে, পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা মতো বেড়েছে, দু হাজার ছশো সাঁইত্রিশ টাকা ষাট পয়সাতে ট্রেড করছে। তো দেখুন স্টকটা এখান থেকে কিন্তু একটা সুন্দর রান আপ দেখিয়ে কিন্তু তার অল টাইম হাইতে ট্রেড করছে। তো গ্রাসিম ইন্ডাস্ট্রিজের ভালো ভালো নিউজও আসছে। এরা মানে বিড়লা ওপাস বলে একটা পেন্টের লঞ্চ করেছে পেন্ট, তো এই এটাও কিন্তু মানে ভালো দামে বা খুব সস্তাতেই লঞ্চ করেছে, যে কারণে কিন্তু গ্রাসিম ইন্ডাস্ট্রিজ কয়েকদিন ধরেই ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো স্টকটা আর একটা নিউজ আসে গতকালকে যে এইচএফটি স্ক্যান, এইচএফটি মানে হাই ফ্রিকোয়েন্সি ট্রেড। তো হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু গ্রাসিম ইন্ডাস্ট্রিজ না এর নাম আসে, তার সঙ্গে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বক্সের নাম আছে। এই দুজনই কিন্তু কালকে মানে গতকালকে হায়ারে গিয়ে ক্লোজ দেয়। তো দেখুন এখানে ডিটেলে ব্যাপারটা লেখা আছে যে হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং ফার্মস বা H F Ts or algo firms on steroids use complex algorithms and powerful computers uh, to execute trades and at lightning speed. These firms typically try to capture the spread between the spot and future prices, but recently they have been active in small and illiquid stocks as well. The volume generated by them more than uh, more often than not attract retail investor to these stocks. তো এরা যে ভলিউমে কেনাবেচা করে, যেগুলোর মুভমেন্ট দেখে কিন্তু এরা বলতে চাইছে যে রিটেল ইনভেস্টারদের কিন্তু দৃষ্টি আকর্ষণ করে। তো দেখুন এখানে এই ছাব্বিশ তারিখে গ্রাসিম ইন্ডাস্ট্রিতে কিন্তু এইচএফটি মানে হাই ফ্রিকোয়েন্সি ট্রেড হয়েছিল। কারা ট্রেড নিয়েছিল এখানে দেখতে পাচ্ছেন BofA Securities S A zero point two two percent stake কিনেছিল, যে কারণে কিন্তু স্টকটা ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট বেড়েছিল গতকালকে, মানে প্রায় উনত্রিশ লাখ শেয়ার কিন্তু মানে ট্রেড হয়েছে। আর স্টকটা দেখুন টেকনিক্যালটা বলছে যে বিলো ফিফটি ডি ডিএমএ এবং টু হান্ড্রেড ডিএমএ ট্রেড করছে, তো যে কারণে দেখবেন স্টকটার কিন্তু একটু রান আপ আজকেও দেখায়। নেক্সট যে স্টক সেটা হচ্ছে এক্সিকম টেলিসিস্টেম। তো স্টকটা দেখুন আজকে five point one two percent বেড়েছে, একুশ টাকা কুড়ি পয়সা মতো বেড়েছে, চারশো পঁয়ত্রিশ টাকা তিরিশ পয়সাতে ট্রেড করছে। তো এই যে বড় গ্রিন ক্যান্ডেল ফর্ম হয়েছিল তখন একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, তারপর গত দুদিন ধরে ডাউনে আসে স্টকটা, তারপর আবার এই আজকে দেখুন আবার সুন্দর উপরের দিকে মানে রান আপ দেখায়, পাঁচ পার্সেন্টের উপর বাড়ে। তো দেখুন স্টকটার এই যে লেভেলটা সাড়ে চারশোর লেভেলটা যদি ব্রেক করতে পারে তাহলে আবার কিন্তু তার অল টাইম হাই হিট করবে। স্টকটা কিন্তু এখন ভালো রকম ডিমান্ডে আছে। রিসেন্টলি ওই জার্মানির একটা কোম্পানি হাবজেক্ট বলে নাম, তার সাথে কিন্তু পার্টনারশিপ করেছে, যে কারণে এত সুন্দর মুভমেন্ট দিয়েছে কয়েকদিন ধরে। তো দেখা যাক এই মুভমেন্টটা জারি থাকে কি না। তবে ইনভেস্টাররা অবশ্যই একটু ডিপ করলে নেওয়ার কথা ভাববেন, আর ব্রেকআউট ট্রেডাররা কিন্তু ওই সাড়ে চারশোর লেভেলটার উপরে নজর রাখতে পারেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে রুট মোবাইল লিমিটেড। তো রুট মোবাইল দেখুন স্টকটা আজকে fourteen point two six percent বেড়েছে, দুশো চৌত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে আঠেরোশো উনআশি টাকা পঞ্চান্ন পয়সায়। তো দেখুন এটা উইকলি বেসিসের চার্ট। তো এই যে ক্যান্ডেলটা, বড় গ্রিন ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা একটা উইকের ক্যান্ডেল। তো এই উইকের ক্যান্ডেলটা দেখুন এই যে লেভেলটা রয়েছে এই লেভেলটার কিন্তু ব্রেকআউট দিয়ে দিয়েছে আজকে। তো যে কারণে কিন্তু ভালো রকম মুভমেন্ট দেখায়। পরের যে লেভেলটা ড্র করা আছে দেখবেন এখানে কয়েকবার রেজিস্ট্যান্স ফেস করে, এই যে এই জায়গাতে একবার, তারপরে আবার এই জায়গায় সাপোর্ট নেয় ওই লেভেলটাতেই, তারপর আবার দেখুন এই লেভেলটাতে সাপোর্ট নেয়, আবার এই জায়গায় দেখুন নিচের দিকটায় যদি দেখেন তো এই জায়গায় রেজিস্ট্যান্স ফেস করে। তো এই লেভেলটা আবার একটা কিন্তু ভালো লেভেল হতে চলেছে। তো এই লেভেলটাতেই দেখুন আজকে কিন্তু ক্লোজিং বেসিসে কিন্তু এই লেভেলটাতেই আজকে ক্লোজ দেয়, মানে একদম ওই লেভেলটাতেই আঠেরোশো আশি এই লেভেলটাতে। তো এই লেভেলটা যদি ব্রেক করতে পারে তাহলে আবার শর্ট টার্ম বেসিসে কিন্তু দু হাজার লেভেল অবধি যেতে পারে স্টকটা। স্টকটার ভালো ভালো নিউজও আসছে, যে কারণে কিন্তু সুন্দর রান আপ দেখাচ্ছে। তো চলুন একবার ডেলি বেসিসে এটার চার্টটা দেখা যাক। তো ভলিউম কেমন ছিল। তো দেখুন নিচের দিকে ভলিউমটা দেখা যায়। তো আজকের যে ভলিউম সেটা কিন্তু ভালোই রয়েছে তুলনামূলক কয়েকদিনের ভলিউমের তুলনায়। তো দেখুন স্টকটা নিয়ে আমি বলেছিলাম যখন এই গ্রিন ক্যান্ডেলটাতে ক্লোজ দিয়েছিল তখন বলেছিলাম যে এই যে লেভেলটা, যে লেভেলটা ড্র করে রাখা রয়েছে এটার যদি ব্রেকআউট দিতে পারে তাহলে তেজি আসবে। তো দেখুন ওই দিন ওইখান লেভেলে ক্লোজ দেওয়ার পর দুদিন কিন্তু স্টকটা আবার ডাউনে আসে। তারপর দেখুন আজকে সুন্দর রান আপ দেখিয়ে এই লেভেলটা ব্রেক করে আবার যে নেক্সট লেভেল রয়েছে আঠেরোশো আশির লেভেল ওইখানটাতেই কিন্তু ক্লোজ দিয়েছে। তো শর্ট টার্ম বেসিসে হয়তো এই লেভেলটা ব্রেক করে আবার কিন্তু দু হাজারের দিকে যেতে পারে। হয়তো আমি বললাম মানে নেক্সট দিনই ব্রেকআউট দিয়ে দিলে সেরকম নাও হতে পারে, এক দুদিন নিচেও আসতে পারে, তারপর কিন্তু ব্রেকআউট দিতে পারে, কারণ স্টকটার সম্পর্কে ভালো ভালো নিউজ আসছে। তো একটা লেটেস্ট নিউজ এসেছে যেটা হচ্ছে যে এরা মানে এদের যেটা প্যারেন্ট কোম্পানি, হ্যাঁ, তারা কিন্তু Microsoft এর সঙ্গে কিন্তু একটা ডিল করেছে। তো এটাই দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে Route Mobile share hit a fifty two week high on Thursday and were up over thirteen percent in recent trade after Microsoft and Proximus Group signed a five-year partnership with the company for digital communications and cloud. মানে প্রক্সিমাস গ্রুপ হচ্ছে রুট মোবাইলের প্যারেন্ট গ্রুপ, তো তারা মাইক্রোসফটের সাথে কিন্তু পাঁচ বছরের একটা পার্টনারশিপ করেছে ডিজিটাল কমিউনিকেশন এবং ক্লাউডের জন্য, যেটা অবশ্যই রুট মোবাইলের জন্য কিন্তু ভালো নিউজ। ওইটাই দেখুন এখানে লেখা আছে যে under the partnership Microsoft will use the product of Proximus international affiliate B I C S, TeleSign and Route Mobile. Also Proximus will leverage Microsoft's Azure cloud for A I and data innovations. Proximus is the holding company of Proximus Opal, the holding company of Route Mobile. যে কারণে কিন্তু আলটিমেটলি ফায়দা বা লাভ রুট মোবাইলও পেতে চলেছে। সেই জন্য দেখবেন স্টকটা কিন্তু আজকে তার অল টাইম হাই হিট করে। তো স্টকটার উপর নজর রাখবেন এবং যে সমস্ত স্টকগুলো নিয়ে আলোচনা করা হলো কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা অবশ্যই এগুলো রিসার্চের মধ্যে নিতে পারেন এবং যে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।